স্টার্কের ওপেনিংয়ে ভেঙ্কটেশ শ্রেয়সের ফিনিশ, সানরাইজার্সকে উড়িয়ে ফাইনালে KKR। চলতি আইপিএলের গ্রুপ স্তরে যেই দলকে সবথেকে বিধ্বংসী মনে হয়েছিল, সেই সানরাইজার্স এবার তাদের ইমেজের পুরো উল্টো ম্যাচ খেললেন। প্রথম কোয়ালিফায়ার খেলতে নেমে তারা কলকাতা নাইট রাইডার্সের কাছে 8 উইকেটে হারল। ফাইনালে প্রবেশ করল KKR। স্টার্কের দুর্দান্ত বোলিংয়ের পর ভেঙ্কটেশ আইয়ার ও শ্রেয়স আইয়ারের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচ শেষ করল KKR। নির্ধারিত 13.4 ওভারেই জয়ের জন্য রান তুলে ফেলল KKR। এদিন টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন সানরাইজার্স হায়দ্রাবাদ অধিনায়ক প্যাট ক্যামিন্স। শুরু থেকে ব্যাট চালিয়ে বড় রান তোলার লক্ষ্যমাত্রা ছিল তার, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে যায় সৌজন্যে KKR-এর বোলিং বা আরও ভালো বলতে গেলে ক্যামিন্সের জাতীয় দলের সতীর্থ মিচেল স্টার্ক। সানরাইজার্সের টপ অর্ডারে ধস তিনি ধরান। প্রথমে ফেরান ট্রাভিস হেড, এই নিয়ে পরপর দুটো ম্যাচে একইভাবে আউট হলেন তিনি। শেষ ম্যাচে তাকে অর্শদীপ সিং আউট করেছিলেন, আর এবার তাকে ফেরালেন মিচেল স্টার্ক। এরপর ফের অপর এক বিধ্বংসী ওপেনার অভিষেক শর্মা, তিনি রান করেন। এরপর আউট হন নীতিশ রেড্ডি, 9 রান করেন। স্টার্কের বল বুঝতে না পেরে ওপর দিকে ক্যাচ তোলেন গুরবাজ, ধরতে ভুল করেননি। এর ঠিক পরের বলে আউট হয় শাহবাজ আহমেদ। শুরুর চারজন কম রান করে ফেরার পর চাপ বাড়ে সানরাইজার্সের ওপর। সেই সময় দলের হাল ধরেন রাহুল ত্রিপাঠী ও হেনরি ক্লাসেন। 62 রানের পার্টনারশিপ তৈরি করেন তারা। 55 রানে রাহুল ত্রিপাঠী ফেরার পরের বলেই ফেরেন সনবীর সিং। তিনি দলের ইম্প্যাক্ট প্লেয়ার ছিলেন, কিন্তু ইম্প্যাক্ট ফেলতে পারলেন না। এরপর 16 রান করে আউট হয় আব্দুল সামাদ। কামিন্স শেষে এসে 24 বলে 30 রানের একটা ইনিংস খেলেন। এটা না হলে হয়তো আরও কম রানে আটকে যেতে হতো সানরাইজার্সকে। ফলে 19.3 ওভারে 159 রান করে তারা। Bureau report, UJ news.